সূরা ইউনুস।
بسم الله الرحمن الرحيم।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। আলিফ লাম রা। এগুলো হচ্ছে একটি জ্ঞান গর্ভ গ্রন্থের আয়াত। মানুষের কাছে এটা কি আসলেই একটা আশ্চর্যের বিষয় যে আমি তাদের মধ্যে থেকে তাদেরই মতো একজন মানুষের কাছে ওহী পাঠিয়েছি, যেন সে মানুষকে তাদের জাহান্নাম সম্পর্কে সাবধান করে দিতে পারে। আবার যারা এ ওহির ওপর ঈমান আনে তাদের এ মর্মে সুসংবাদও দিতে পারে যে তাদের জন্য তাদের মালিকের কাছে উঁচু মর্যাদা রয়েছে। কাফেররা এমনি আশ্চর্যান্বিত হয়ে পড়ল যে তারা বলল, অবশ্যই এ ব্যক্তি একজন সুদক্ষ জাদুকর। হে মানুষ, তোমাদের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে 6 দিনে পয়দা করেছেন। অতঃপর তিনি আরশে সমাসীন হন। তিনি এর যাবতীয় কাজ স্বহস্তে নিয়ন্ত্রণ করেন। কেউই তার অনুমতি ছাড়া কারো জন্য সুপারিশকারী হতে পারে না। এই হচ্ছেন তোমাদের মালিক আল্লাহ তাআলা, অতএব তোমরা তাঁরই ইবাদত করো। তোমরা কি আসল কথা অনুধাবন করবে না? মৃত্যুর পর তোমাদের সবার ফিরে যাবার জায়গা হবে একমাত্র তাঁর কাছে। সেখানে গিয়ে তোমরা আল্লাহ তাআলার সকল প্রতিশ্রুতি সত্য পাবে। তিনি এ সৃষ্টির অস্তিত্ব দান করেন। মৃত্যুর পর তিনিই আবার তাকে তার জীবন ফিরিয়ে দেবেন, যাতে করে যারা তার উপর ঈমান আনে, ভালো কাজ করে, যথার্থ ইনসাফের সাথে তিনি তাদের কাজের বিনিময় দান করতে পারেন এবং এ কথাটা পরিষ্কার করে দিতে পারেন। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তাদের জন্য উত্তপ্ত পানীয় ও কঠিন শাস্তি রয়েছে, কেননা তারা পরকালের এ শাস্তি অস্বীকার করত। সে মহান আল্লাহ তাআলা সূর্যকে প্রখর তেজোদ্দীপ্ত করে বানিয়েছেন এবং চাঁদকে বানিয়েছেন জ্যোতির্ময়। অতঃপর আকাশে তার জন্য কিছু মঞ্জিল তিনি নির্দিষ্ট করে দিয়েছেন, যাতে করে এর নিয়ম দ্বারা তোমরা বছরের গণনা এবং দিন তারিখের হিসাবটা জানতে পারো। আসলে আল্লাহ তাআলা যে এসব কিছু পয়দা করে রেখেছেন তার কোনোটাই তিনি নিরর্থক করেননি। যারা সৃষ্টি রহস্য সম্পর্কে জানতে চায় তাদের জন্য আল্লাহ তাআলা তার নিদর্শন খুলে খুলে বর্ণনা করেন। অবশ্যই দিন ও রাতের পরিবর্তনে এবং আল্লাহ তাআলা যা কিছু এ আসমান সমূহ ও জমিনের মাঝে পয়দা করেছেন তার প্রতিটি জিনিসের মাঝে পরহেজগার লোকদের জন্য আল্লাহ তাআলাকে চেনার নিদর্শন রয়েছে। মানুষের মাঝে যারা মৃত্যুর পর আমার সাথে সাক্ষাতের প্রত্যাশী নয়, যারা এ পার্থিব জীবন নিয়েই সন্তুষ্ট এবং এখানকার সবকিছু নিয়েই পরিতৃপ্ত, সর্বোপরি যারা আমার সৃষ্টি বৈচিত্র্যের নিদর্শন সমূহ থেকে গাফেল থাকে, তারাই হচ্ছে সেসব লোক যাদের নিশ্চিত ঠিকানা হবে জাহান্নামের আগুন। এ হচ্ছে তাদের সে কর্মফল যা তারা দুনিয়ার জীবনে অর্জন করেছে। অপরদিকে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তাদের মালিক তাদের এ ঈমানের কারণেই তাদের সঠিক পথ দেখাবেন। তাদের তলদেশ দিয়ে অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে সুপেয় ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। এ সময় তাদের মুখে একটি মাত্র ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকবে, হে আল্লাহ, তুমি কত মহান, কত পবিত্র। সেখানে তাদের পারস্পরিক অভিবাদন হবে সালাম, এবং তাদের শেষ কথা হবে যাবতীয় তারিফ সৃষ্টিকুলের মালিক আল্লাহ তাআলার জন্য। ভেবে দেখো, আল্লাহ তাআলা যদি মানুষের জন্য তাদের অন্যায় কাজকর্মের শাস্তি দিতে গিয়ে অকল্যাণকে ত্বরান্বিত করতেন, যেভাবে মানুষ নিজেদের কল্যাণ ত্বরান্বিত করতে চায়, তাহলে তাদের অবকাশ দেওয়ার এই সুযোগ কবেই শেষ হয়ে যেত কিন্তু আল্লাহ তাআলা তাদের ঢিল দিয়ে রেখেছেন। অতঃপর যারা আমার সাথে সাক্ষাতের আশা করে না, আমি তাদের নাফরমানির জন্য তাদের উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতে দেই। মানুষকে যখন কোনো দুঃখ দৈন্য স্পর্শ করে, তখন সে বসে শুয়ে দাঁড়িয়ে সর্বাবস্থায় আমাকেই ডাকে। অতঃপর আমি যখন তার দুঃখ কষ্ট তার কাছ থেকে সরিয়ে নিয়ে যাই, তখন সে এমনই বেপরোয়া হয়ে চলতে শুরু করে, তাকে যে একসময় দুঃখ কষ্ট স্পর্শ করেছিল, মনে হয় তা দূর করার জন্য আমাকে সে কখনো ডাকেইনি। এভাবেই যারা বারবার সীমা লঙ্ঘন করে, তাদের জন্য তাদের কাজকর্ম শোভনীয় করে দেওয়া হয়েছে। তোমাদের আগে অনেক কয়েকটি মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি, যখন তারা জুলুম করতে শুরু করেছিল, অথচ তাদের কাছে আমার সুস্পষ্ট নিদর্শন সহ তাদের রসুলরা এসেছিল, কিন্তু তারা কোনো রকমেই ঈমান আনল না। এভাবেই ধ্বংসের মাধ্যমে আমি নাফরমান জাতিদের তাদের জুলুমের প্রতিফল দিয়ে থাকি। অতঃপর আমি এ জমিনে তাদের জায়গায় তোমাদের খলিফা করে পাঠিয়েছি। আমি দেখতে চাই তোমরা আমার সাথে কি ধরনের আচরণ করো। হে নবী, যখন আমার সুস্পষ্ট আয়াতসমূহ তাদের পড়ে শোনানো হয়, তখন তাদের মধ্যে যারা আমার সাথে মৃত্যুর পর কোন রকম দেখা সাক্ষাতের আশা করে না, তারা ঔদ্ধত্যের সাথে তোমাকে বলে, এছাড়া অন্য কোনো কোরআন নিয়ে এসো কিংবা একে বদলে দাও। তুমি এদের বলো, আমার নিজের এমন কোনো ক্ষমতাই নেই যে আমি একে বদলে দেব। আমি তো তাই অনুসরণ করি যা আমার উপর ওহী আসে। আমি যদি আমার মালিকের কোন রকম নাফরমানি করি, তাহলে আমি একটি মহা দিবসের কঠিন শাস্তির ভয় করি। তাদের তুমি এও বলো, আল্লাহ তাআলা না চাইলে আমি তোমাদের কাছে এ কোরআন তো পাঠই করতাম না, আমি তো এ গ্রন্থ সম্পর্কে তোমাদের কোনো কিছু জানাতামই না। কিন্তু আমি তো এর আগেও তোমাদের মাঝে অনেকগুলো বয়স কাটিয়ে এসেছি, তোমরা কি বুঝতে পারছো না? অতঃপর বলো, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করে কিংবা তার আয়াত অস্বীকার করে? এ ধরনের নাফরমান লোকেরা কখনোই সফল কাম হয় না। এ মূর্খ লোকেরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কিছুর উপাসনা করে যা তাদের কোন রকম ক্ষতি করতে পারে না, আবার তা তাদের কোন রকম উপকারও করতে পারে না। তারা বলে, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদের সুপারিশকারী। তুমি এ মুশরিকদের বলো, তোমরা কি আল্লাহ তাআলাকে এমন কোনো কিছুর খবর দিতে চাও যা তিনি আসমান সমূহের মাঝে অবহিত নন এবং জমিনের মাঝেও নন? তিনি পাক, পবিত্র এবং মহান। তারা যে শিরক করে তিনি তার চাইতে অনেক ঊর্ধ্বে। মানুষ ছিল একই জাতি, অতঃপর তারা তাদের মাঝে মতবিরোধ সৃষ্টি করেছে। তোমার মালিকের পক্ষ থেকে তাদের শাস্তির মুহূর্তটি মৃত্যুর পরবর্তী জীবন পর্যন্ত স্থগিত করার ঘোষণা না থাকলে কবেই সে বিষয়ে ফয়সালা হয়ে যেত। আজ এ বিষয় নিয়ে তারা মতবিরোধ ঘটায়। তারা আরো বলে, তার মালিকের কাছ থেকে তার উপর কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? তুমি তাদের বলো, গায়েব সংক্রান্ত যাবতীয় জ্ঞান তো একমাত্র আল্লাহ তাআলার কাছে। অতএব আল্লাহ তাআলার সে গায়েবী ফয়সালার জন্য তোমরা অপেক্ষা করো, আর আমিও তোমাদের সাথে সেদিনের প্রতীক্ষা করছি। মানুষকে দুঃখ মুসিবত স্পর্শ করার পর যখন আমি তাদের কিছুটা করুণার স্বাদ ভোগ করাই, তখন সাথে সাথেই তারা আমার রহমতের নিদর্শনসমূহের সাথে চালাকি শুরু করে দেয়। হে নবী, তুমি বলো, কলাকৌশলে আল্লাহ তাআলা সবার চাইতে বেশি তৎপর। অবশ্যই আমার ফেরেশতারা তোমাদের যাবতীয় কলাকৌশলের কথা তোমাদের আমল নামায় লিখে রাখে। এই মহান আল্লাহ তাআলা, যিনি তোমাদের জলে স্থলে ভ্রমণ করান, এমনকি তোমরা যখন নৌকায় আরোহণ করো এবং এই নৌকাগুলো যখন তাদের নিয়ে অনুকূল আবহাওয়ায় চলতে থাকে, তখন নৌকার আরোহীরা এতে ভীষণ আনন্দিত হয়। হঠাৎ একসময় এই নৌকাগুলো ঝড়বাহী বাতাসের কবলে পড়ে এবং চারদিক থেকে তাদের উপর ঢেউ আসতে থাকে এবং তারা মনে করে এবার সত্যি এ বাতাস ও ঢেউ দ্বারা তারা পরিবেষ্টিত হয়ে গেছে।
তেমন তারা একান্ত নিষ্ঠাবান বান্দা হয়ে আল্লাহ তাআলাকে এই বলে ডাকতে শুরু করে, হে আল্লাহ, যদি তুমি আমাদের এ মহাদুর্যোগ থেকে বাঁচিয়ে দাও তাহলে আমরা তোমার শুকরগুজার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর সত্যি সত্যি যখন তিনি তাদের এই বিপর্যয় থেকে বাঁচিয়ে দেন, তখন তারা ওয়াদার কথা ভুলে সাথে সাথেই অন্যায়ভাবে জমিনে নাফরমানি শুরু করে দেয়। হে মানুষ, তোমরা শুনে রাখো, তোমাদের নাফরমানি তোমাদের নিজেদের জন্যই ক্ষতিকারক হবে। মূলত এ হচ্ছে দুনিয়ার সহায় সম্পদ। অতঃপর তোমাদের আমার কাছেই ফিরে আসতে হবে। তখন আমি তোমাদের বলে দেব দুনিয়ার জীবনে তোমরা কে কি করতে। এ পার্থিব জীবনের উদাহরণ হচ্ছে যেমন আমি আকাশ থেকে পানি বর্ষণ করলাম, যা দ্বারা অতঃপর জমিনের গাছপালা ঘন সন্নিবিষ্ট হয়ে উদ্গত হল, যা থেকে মানুষ ও জন্তু জানোয়াররা তাদের আহার সংগ্রহ করল। এরপর একদিন যখন জমিন তার সৌন্দর্যের রূপ ধারণ করল এবং আপন সৌন্দর্যে সে শোভিত হয়ে উঠল, তখন এসব দেখে তার জমিনের মালিক মনে করল। তারা বুঝি এর ফসল ভোগ করার উপর এখন সম্পূর্ণ ক্ষমতাবান হয়ে গেছে। এ সময় হঠাৎ করে রাতে কিংবা দিনে আমার আযাবের ফয়সালা তাদের উপর আপতিত হল। ফলে আমি তাদের এমনভাবে নির্মূল করে দিলাম যেন গতকাল পর্যন্ত এখানে তার কোনো অস্তিত্বই ছিল না। এভাবেই আমি আমার আয়াতসমূহ সেসব জাতির জন্য খুলে খুলে বর্ণনা করি যারা এ সম্পর্কে চিন্তা ভাবনা করে। হে মানুষ, তোমরা এই পার্থিব জীবনের ধোকায় পড়ে আছো, অথচ আল্লাহ তাআলা তোমাদের চিরস্থায়ী এক শান্তির নিবাসের দিকে ডাকছেন। তিনি যাকে ইচ্ছা করেন তাকে সহজ সরল পথে পরিচালিত করেন। যারা ভালো কাজ করেছে যাবতীয় কল্যাণ তো থাকবে তাদের জন্যই, এবং থাকবে তার চাইতেও বেশি। সেদিন তাদের চেহারা কোনো কালিমা ও হীনতা দ্বারা আচ্ছন্ন থাকবে না। তারাই হবে জান্নাতের অধিবাসী, তারা সেখানে থাকবে চিরদিন। অপরদিকে যারা মন্দ কাজ করেছে তাদের মন্দের প্রতিফল তেমন মন্দই হবে, অপমান তাদের আচ্ছন্ন করে ফেলবে। সেদিন আল্লাহর আযাব থেকে তাদের রক্ষাকারী কেউই থাকবে না। তাদের চেহারা এমনই কালো হবে যেন রাতের অন্ধকার ছিঁড়ে তার একটি টুকরো তাদের মুখের উপর ছেয়ে দেওয়া হয়েছে। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরদিন থাকবে। হে নবী, তুমি তাদের সেদিনের ব্যাপারে সাবধান করো যেদিন আমি তাদের সবাইকে আমার সামনে একত্রিত করব। অতঃপর যারা আমার সাথে শরীক করেছে তাদের আমি বলবো, তোমরা এবং যাদের তোমরা শরীক করেছ স্ব স্ব স্থানে অবস্থান করো। এরপর আমি তাদের এক দলকে আরেক দল থেকে আলাদা করে দেব, এবং যাদের তারা শরীক করেছিল তারা বলবে, না, তোমরা তো কখনো আমাদের উপাসনা করতে না। আজ আল্লাহ তাআলাই আমাদের এবং তোমাদের মাঝে সাক্ষ্য প্রদানকারী হিসেবে যথেষ্ট হবেন। আমরা তোমাদের উপাসনার ব্যাপারে আসলেই গাফেল ছিলাম। এভাবেই সেদিন প্রত্যেক ব্যক্তি নিজের কর্মফল যা সে করে এসেছে পুরোপুরি জানতে পারবে এবং সবাইকে তাদের আসল মালিক আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নেওয়া হবে। দুনিয়ায় তারা যেসব মিথ্যা ও অলীক কথাবার্তা আল্লাহ তাআলা সম্পর্কে উদ্ভাবন করত, নিমেষেই তা তাদের কাছ থেকে হারিয়ে যাবে। হে নবী, তুমি বলো, সে কে যে তোমাদের আসমান ও জমিন থেকে জীবিকা সরবরাহ করে, অথবা তোমাদের শোনা ও দেখার ক্ষমতা কার কর্তৃত্বাধীন? কে আছে এমন যে জীবিতকে মৃত থেকে আবার মৃতকে জীবিত থেকে বের করে আনে? কে আছে এমন যে এসব কিছুর পরিকল্পনা প্রণয়ন করে? তাদের এসব প্রশ্ন করলে তারা সাথে সাথে বলে উঠবে, হ্যাঁ, অবশ্যই আল্লাহ। তুমি তাদের বলো, যদি তাই হয় তাহলে সত্য অস্বীকার করার পরিণামকে কি তোমরা ভয় করবে না? তিনি আল্লাহ তাআলা, তিনি তোমাদের আসল মালিক। সত্য আসার পর তাকে না মানা গুমরাহি নয়তো আর কি? সুতরাং তাকে বাদ দিয়ে বলো, তোমরা কোন দিকে ধাবিত হচ্ছ?
এভাবেই যারা নাফরমানি করেছে তাদের উপর তোমার মালিকের সে কথাই সত্য বলে প্রমাণিত হল যে এরা কখনো ঈমান আনবে না। তুমি তাদের আরও বলো, তোমাদের বানানো এসব শরীকদের মধ্যে এমন কেউ কি আছে যে প্রথমবার বানাতে পেরেছিল, অতঃপর মৃত্যুর পর আবারও তা তৈরি করতে পারবে? তুমি বলো, আল্লাহ তাআলা এই সৃষ্টিকে প্রথম অস্তিত্ব প্রদান করেন, অতঃপর দ্বিতীয়বার তিনিই তাতে পুনরায় জীবন দান করেন। এরপরেও তোমরা কেন বারবার সত্য থেকে বিচ্যুত হচ্ছ? এদের আরো বলো, তোমাদের বানানো শরীকদের মধ্যে এমন কে আছে যে মানুষকে সঠিক পথ দেখাতে পারে? তুমি বলো, হ্যাঁ, আল্লাহ তাআলাই সঠিক পথ দেখাতে পারেন। যিনি সঠিক পথ দেখান তিনি অনুসরণের বেশি যোগ্য, না সে ব্যক্তি যে নিজেই কোনো পথের সন্ধান পায় না যতক্ষণ না তাকে সে পথের সন্ধান দেয়া হয়? তোমাদের এ কি হলো? কেমন ধরনের ফয়সালা করো তোমরা? তাদের অধিকাংশ ব্যক্তি নিজেদের আন্দাজ অনুমানের অনুসরণ করে, আর সত্যের পরিবর্তে আন্দাজ অনুমান তো কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা অবশ্যই ওদের কর্মকাণ্ড সম্পর্কে পূর্ণাঙ্গ ওয়াকেবহাল রয়েছেন। এ কোরআন এমন কোন গ্রন্থ নয় যে আল্লাহর ওহী ব্যতি রেখে কারো ইচ্ছা মাফিক বানিয়ে নেওয়া যাবে, বরং এই গ্রন্থ সেসব গ্রন্থের সত্যবাদিতার সাক্ষ্য প্রদান করে যা এর আগে নাজিল হয়েছিল। এতে কোনো সন্দেহ নেই, এটা হচ্ছে সৃষ্টিকুলের মালিক আল্লাহ তাআলার সত্য বিধানসমূহের বিশদ ব্যাখ্যা। তারা কি একথা বলে, এ ব্যক্তি মুহাম্মদ এই গ্রন্থটি রচনা করে নিয়েছে? হে নবী, তুমি এদের বলো, তোমরা তোমাদের দাবিতে যদি সত্যবাদী হও তাহলে তোমরাও এমনই ধরনের একটি সূরা বানিয়ে নিয়ে এসো, এবং এ ব্যাপারে আল্লাহ তাআলা ছাড়া আর যাদের যাদের তোমরা ডাকতে চাও ডেকে তাদেরও সাহায্য নাও। আসল কথা হচ্ছে, যে বিষয়ে তারা তাদের জ্ঞান দিয়ে আয়ত্ত করতে পারল না, কিংবা মানবীয় জ্ঞান বিজ্ঞানের সীমাবদ্ধতার কারণে যার ব্যাখ্যা এখনো তাদের পর্যন্ত পৌঁছয়নি, তারা তাই অস্বীকার করে বসল। তাদের পূর্ববর্তী মানুষরাও এভাবে অস্বীকার করেছিল। আজ দেখো এই অস্বীকারী জালেমদের পরিণাম কি হয়েছে। তাদের মধ্যে কিছু লোক এই গ্রন্থের উপর ঈমান আনবে, আবার কিছু আছে যারা এতে ঈমান আনবে না। জেনে রেখো, তোমার মালিক কিন্তু এই বিপর্যয় সৃষ্টিকারীদের ভালো করেই জানেন। এত বলা কওয়া সত্ত্বেও তারা যদি তোমাকে মিথ্যা প্রতিপন্ন করতেই থাকে, তাহলে তুমি তাদের বলে দাও, দেখো, আমার কাজকর্মের দায়িত্ব আমার উপর, আর তোমাদের কাজকর্মের দায়িত্ব তোমাদের উপর। আমি যা কিছু করছি তার জন্য তোমরা দায়ী নাও, আবার তোমরা যা করো তার জন্য আমি দায়ী নই। হে নবী, এদের মধ্যে কিছু লোক এমন আছে যারা তোমার দিকে কান পেতে রাখে। তুমি কি বধিরকে আল্লাহর কালাম শোনাবে? যদিও তারা এর কিছুই বুঝতে পারে না। আবার ওদের মধ্যে কেউ কেউ আছে যারা তোমার দিকে তাকিয়ে থাকে, কিন্তু তুমি কি অন্ধকে পথ দেখাবে? যদিও তারা নিজেরা এর কিছুই দেখতে পায় না। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মানুষের উপর কোন রকম জুলুম করেন না, বরং আল্লাহর অবাধ্য হয়ে মানুষেরা নিজেরাই নিজেদের উপর জুলুম করে। যেদিন তিনি তাদের সবাইকে একত্রিত করবেন, সেদিন তাদের মনে হবে যেন তারা দুনিয়ায় দিনের একটি ক্ষণ মাত্র কাটিয়ে এসেছে। তখন তারা একজন আরেকজনকে চিনতে পারবে। ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যারা আল্লাহর সামনাসামনি হওয়াকে অস্বীকার করেছিল। আসলে এই মানুষরা কখনোই হেদায়েত প্রাপ্ত ছিল না। আমি ওদের কাছে যে বিষয়ের ওয়াদা করেছি তার কিছু কিছু বিষয় যদি আমি তোমাকে দেখিয়ে দিই, অথবা এর আগেই যদি আমি তোমাকে দুনিয়া থেকে উঠিয়ে নেই, এ উভয় অবস্থায় তাদের আমার কাছে ফিরে আসতে হবে। অতঃপর এরা যা কিছু দুনিয়ায় করত তার উপর আল্লাহ তাআলাই একক সাক্ষী হবেন।
প্রত্যেক উম্মতের জন্যই একজন রসুল আছে। অতঃপর যখনই তাদের কাছে তাদের রসুল এসে যায়, তখন তাদের সাথে আল্লাহ তাআলার সিদ্ধান্ত করার কাজটি ইনসাফের সাথে সম্পন্ন হয়ে যায়। তাদের উপর কখনো জুলুম করা হবে না। এরা উদ্ধত দেখিয়ে বলে, হে মুসলমানরা, তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো, কবে তোমাদের সেই আযাবের ওয়াদা ফলবে? তুমি বলো, এটা বলা আমার বিষয় নয়। আল্লাহ তাআলা যা চান তা ব্যতিরেকে আমি তো আমার নিজস্ব ভালো মন্দের অধিকারও রাখি না। আসল কথা হচ্ছে, প্রত্যেক জাতির জন্য আযাব ও ধ্বংসের একটি দিনক্ষণ নির্দিষ্ট করা আছে। তাদের সে ক্ষণটি যখন আসবে, তখন তাদের ব্যাপারে এক মুহূর্তকাল সময়ও দেরি করা হবে না এবং তাদের দিনক্ষণ আগেও নিয়ে আসা হবে না। তুমি এদের আরো বলো, তোমরা কি ভেবে দেখেছ, যদি তোমাদের উপর আল্লাহর আযাব রাতে কিংবা দিনের বেলা এসে পতিত হয়, তাহলে আর কোন বিষয় নিয়ে নাফরমান লোকেরা তাড়াহুড়ো করবে বলো? অতঃপর যখন সত্যিই একদিন এ বিষয়টি ঘটবে, তখন কি তোমরা এটা বিশ্বাস করবে? তোমাদের বলা হবে, হ্যাঁ, এখন তো আযাব এসেই গেল, অথচ তোমরা এর জন্যই তাড়াহুড়ো করছিলে। অতঃপর জালেমদের বলা হবে, এবার চিরস্থায়ী জাহান্নামের আযাবের স্বাদ ভোগ করো। দুনিয়ার জীবনে তোমরা যা কিছু অর্জন করেছ, এখন তোমাদের শুধু তারই বিনিময় দেয়া হবে। হে নবী, এরা তোমার কাছে জানতে চায় আযাব সম্পর্কিত সে কথা আসলে কি ঠিক? বলো, হ্যাঁ, আমার মালিকের শপথ, এটা অমোঘ সত্য। জেনে রেখো, প্রতিশোধ নেওয়ার ব্যাপারে তোমরা কোনোদিনই তাকে অক্ষম করে দিতে পারবে না। যদি প্রতিটি জালেম ব্যক্তির কাছে সেদিন জমিনের সমুদয় সম্পদ এসে জমা হয়, তাহলে সে তার সব কিছু মুক্তিপণ হিসেবে ব্যয় করে আযাব থেকে বাঁচার চেষ্টা করবে। যখন এই জালেম মানুষরা জাহান্নামের আযাব দেখবে, তখন তারা মনে মনে ভারী অনুতাপ করবে, কিন্তু তখন তা কোনোই কাজে আসবে না। সম্পূর্ণ ইনসাফের সাথেই তাদের বিচার মীমাংসা সম্পন্ন হবে এবং তাদের উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। মনে রেখো, আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সব আল্লাহ তাআলার জন্যই। আল্লাহ তাআলার সব কয়টি ওয়াদাই সত্য, কিন্তু অধিকাংশ লোকই তা জানে না। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান এবং মৃত্যুর পর তোমাদের সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ থেকে নসিহাত বিশিষ্ট কিতাব এসেছে। এটা মানুষের অন্তরে যেসব ব্যাধি রয়েছে তার প্রতিকার এবং মোমেনদের জন্য হেদায়েত ও রহমত। হে নবী, তুমি বলো, মানুষের উচিত আল্লাহর এ অনুগ্রহ ও তার রহমতের কারণে আনন্দ প্রকাশ করা, কারণ তারা যা কিছু জ্ঞান ও সম্পদ জমা করেছে এটা তার চেয়ে অনেক ভালো। তুমি এদের বলো, তোমরা কি কখনো এই কথা চিন্তা করে দেখেছো, আল্লাহ তাআলা তোমাদের জন্য যে রিজিক নাজিল করেছেন তার মধ্যে থেকে কিছু অংশকে তোমরা হারাম আর কিছু অংশকে হালাল করে নিয়েছো? তুমি এদের আরো বলো, এসব হালাল হারামের ব্যাপারে আল্লাহ তাআলা কি তোমাদের কোনো অনুমতি দিয়েছেন, না তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করছো? যারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করে তাদের শেষ বিচারের দিন সম্পর্কে ধারণা কি এই, এটা কখনো আসবেই না? নিঃসন্দেহে আল্লাহ তাআলা বড় অনুগ্রহশীল, তাই তিনি তাদের অবকাশ দিয়ে রেখেছেন, কিন্তু অধিকাংশ মানুষই এজন্য আল্লাহর শুকর আদায় করে না। তুমি যে কাজেই থাকো না কেন এবং সে কাজ সম্পর্কে কোরআন থেকে যা কিছু তেলাওয়াত করো না কেন তা আমি জানি। হে মানুষরা, তোমরা যে কোনো কাজ করো, যে কোনো কাজে তোমরা প্রবৃত্ত হও না কেন, আমি তার ব্যাপারে তোমাদের উপর সাক্ষী হয়ে থাকি। তোমার মালিকের দৃষ্টি থেকে একটি অনুপরিমাণ জিনিসও গোপন থাকে না। আসমানে ও জমিনে এর চাইতে ছোট কিংবা এর চাইতে বড় কোনো কিছুই নেই যা এ সুস্পষ্ট গ্রন্থে লিপিবদ্ধ নেই। জেনে রেখো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার বন্ধুদের জন্য কোনো ভয় নেই, সেদিন তারা চিন্তিতও হবে না।
এরা হচ্ছে সেসব লোক যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং তাকে ভয় করেছে। এ ধরনের লোকদের জন্য দুনিয়ার জীবনে যেমন সুসংবাদ রয়েছে, তেমনি পরকালের জীবনেও রয়েছে সুসংবাদ। আল্লাহ তাআলার বাণীর কোনো রদবদল হয় না, আর সত্যিকার অর্থে এটা হচ্ছে মহা সাফল্য। হে নবী, তোমাকে তাদের কথা যেন কোনো দুঃখ না দেয়। নিশ্চয়ই মান ইজ্জত সবই আল্লাহ তাআলার করায়ত্তে। তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। জেনে রেখো, যা কিছু আসমানে আছে আবার যা কিছু আছে জমিনে, সবই আল্লাহর অনুগত। যারা আল্লাহ তাআলা ছাড়া কল্পিত শরীকদের ডাকে, তারা তো শুধু কিছু আন্দাজ অনুমানেরই অনুসরণ করে মাত্র। তারা মূলত মিথ্যাবাদী ছাড়া আর কিছুই নয়। হে মানুষ, তিনি মহান আল্লাহ, যিনি তোমাদের জন্য রাত বানিয়েছেন যাতে করে তোমরা তাতে বিশ্রাম গ্রহণ করতে পারো, আর দিনকে বানিয়েছেন আলোকোজ্জ্বল। অবশ্যই এতে আল্লাহ তাআলার মহত্বের অনেক নিদর্শন রয়েছে সে সম্প্রদায়ের জন্য যারা নিষ্ঠার সাথে শোনে। তারা বলে, আল্লাহ তাআলা নিজের একটি ছেলে বানিয়ে রেখেছেন, অথচ আল্লাহ তাআলা মহাপবিত্র। তিনি স্বয়ং সম্পূর্ণ, অভাবমুক্ত। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তাঁর। তোমাদের কাছে এ দাবির পক্ষে কোনো দলিল প্রমাণও নেই। তোমরা কি আল্লাহ তাআলা সম্পর্কে এমন সব কথা বলে বেড়াচ্ছ যে বিষয়ে তোমরা কিছুই জানো না? হে নবী, তুমি বলো, যারা আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করে তারা কখনোই সফলকাম হবে না। এই মিথ্যাচার হচ্ছে পার্থিব জীবনের একটা সম্পদ। পরিশেষে তাদের আমার কাছে ফিরে আসতে হবে। অতঃপর আমি তাদের কুফরি করার জন্য এক কঠোর আযাবের স্বাদ গ্রহণ করাবো। হে নবী, ওদের কাছে তুমি নূহের কাহিনী শোনাও, যখন সে তার জাতিকে বলেছিল, হে আমার জাতি, যদি তোমাদের উপর আমার অবস্থিতি ও আল্লাহর আয়াতসমূহ দ্বারা আমার উপদেশ প্রদান খুব দুঃসহ মনে হয়, তবে শুনে রাখো, আমি সম্পূর্ণরূপে আল্লাহর উপর ভরসা করি। অতঃপর তোমরা যাদের আমার সাথে শরীক বানাচ্ছ তাদের সবাইকে একত্রিত করে আমার বিরুদ্ধে তোমাদের পরিকল্পনা চূড়ান্ত করে নাও। দেখে নাও যেন সে পরিকল্পনার কোনো বিষয় তোমাদের দৃষ্টির আড়ালে না থাকে। অতঃপর আমার সাথে তোমাদের যা করার তা করে ফেলো এবং আমাকে কোনো সময় তোমরা দিও না। হ্যাঁ, যদি তোমরা আমার থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আমার ক্ষতি হবে না। আমি তো তোমাদের কাছ থেকে এজন্য কোনো পারিশ্রমিক দাবি করিনি। আমার পারিশ্রমিক সে তো আমার আল্লাহ তাআলার কাছে। তার পক্ষ থেকেই আমাকে আদেশ দেওয়া হয়েছে আমি যেন তার অনুগত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাই। অতঃপর এত বলা কওয়া সত্ত্বেও লোকেরা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। তখন আমি তাকে এবং তার সাথে যারা নৌকায় আরোহী ছিল তাদের তুফান থেকে উদ্ধার করেছি এবং যাদের বাঁচিয়ে রেখেছিলাম আমি তাদের পূর্ববর্তী লোকদের প্রতিনিধি করে বসিয়ে দিয়েছি। পরিশেষে যারা আমার নিদর্শনসমূহ অস্বীকার করেছে তাদের আমি মহাপ্লাবনে ডুবিয়ে দিয়েছি। অতঃপর হে নবী, তুমি চেয়ে দেখো তাদের কি ভয়াবহ পরিণাম হয়েছে, যাদের বারবার আল্লাহর আযাবের ভয় দেখানো হয়েছে। আমি তারপর অনেক কয়েকজন রসুলকে তাদের নিজ নিজ জাতির কাছে পাঠিয়েছি। তারা সবাই সুস্পষ্ট প্রমাণসমূহ নিয়ে নিজ জাতির কাছে এসেছে। কিন্তু এমনটি হয়নি যে আগের লোকেরা ইতিপূর্বে যা অস্বীকার করেছিল তার উপর এরা ঈমান আনবে। এভাবে যারা নাফরমানিতে সীমা লঙ্ঘন করে তাদের দিলে আমি মোহর মেরে দিই।
তাদের পর আমি আমার সুস্পষ্ট নিদর্শন নিয়ে মুসা ও হারুনকে ফেরাউন এবং তার পরিষদবর্গের কাছে পাঠিয়েছি, কিন্তু তারা সবাই অহংকার করল। আসলে তারা ছিল বড়ই নাফরমান জাতি। আমার পক্ষ থেকে সত্য যখন তাদের কাছে এলো, তখন ওরা বলল, নিশ্চয়ই এ হচ্ছে সুস্পষ্ট জাদু। মুসা বলল, তোমরা কি সত্য সম্পর্কে এসব বাজে কথা বলছো যখন তা তোমাদের কাছে প্রমাণ সহ এসে গেছে? তোমরা কি মনে করো এটা আসলে জাদু? অথচ জাদুকররা কখনোই সফলকাম হয় না। তারা বলল, তোমরা কি এ উদ্দেশ্যে আমাদের কাছে এসেছো যে যা কিছুর উপর আমরা আমাদের বাপদাদাদের পেয়েছি তা থেকে তোমরা আমাদের বিচ্যুত করে দেবে এবং আমাদের এ ভূখণ্ডে তোমাদের দু ভাইয়ের প্রতিপত্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে? না, তা কিছুতেই হবে না। আমরা তোমাদের দুজনের উপর কখনো ঈমান আনব না। এবার ফেরাউন নিজের দলবলকে বলল, তোমরা আমার কাছে রাজ্যের সব সুদক্ষ জাদুকরদের নিয়ে এসো। অতঃপর ফেরাউনের নির্দেশে জাদুকররা যখন এসে হাজির হল, তখন মুসা তাদের লক্ষ্য করে বলল, তোমাদের যা নিক্ষেপ করার তা তোমরা নিক্ষেপ করো। মুসা বলল, তোমরা কি সত্য সম্পর্কে এসব বাজে কথা বলছো যখন তা তোমাদের কাছে প্রমাণ সহ এসে গেছে? তোমরা কি মনে করো এটা আসলে জাদু? অথচ জাদুকররা কখনোই সফলকাম হয় না। যখন তাদের জাদুর বাণ নিক্ষেপ করল, তখন মুসা বলল, তোমরা যা নিয়ে এসেছো তা হচ্ছে আসলেই জাদু। দেখবে অচিরেই আল্লাহ তাআলা তা ব্যর্থ করে দেবেন। আল্লাহ তাআলা কখনো ফাসাদ সৃষ্টিকারীদের কাজকর্ম শুধরে দেন না। আল্লাহ তাআলা স্বীয় বাণী দ্বারা সত্যকে সত্য বলে প্রতিষ্ঠিত করেন, যদিও নাফরমান মানুষরা একে খুবই অপ্রীতিকর মনে করে। ফেরাউন ও তার পরিষদবর্গের ভয়ে মুসার উপর তার জাতির কতিপয় কিশোর যুবক ছাড়া অন্য কোনো লোক ঈমান আনেনি। অবশ্যই ফেরাউন ছিল জমিনের মাঝে অহংকারী বাদশাহ এবং মারাত্মক সীমা লঙ্ঘনকারী। মুসা তার উপর যারা ঈমান এনেছে তাদের বলল, হে আমার জাতি, তোমরা যদি সত্যি মুসলমান হয়ে থাকো তাহলে অধৈর্য না হয়ে যিনি তোমাদের মালিক তোমরা তার উপর ভরসা করো, যদি তোমরা আল্লাহতে আত্মসমর্পণকারী হও। মুসার কথায় অতঃপর তারা বলল, হ্যাঁ, আমরা আল্লাহর উপরে ভরসা করি এবং আমরা বলি, হে আমাদের মালিক, তুমি আমাদের জালেম সম্প্রদায়ের অত্যাচারের শিকারে পরিণত করো না এবং তোমার একান্ত রহমত দ্বারা তুমি আমাদের ফেরাউন ও তার কাফের সম্প্রদায়ের হাত থেকে মুক্তি দাও। আমি এরপর মুসা ও তার ভাই হারুনের কাছে ওহী পাঠালাম, তোমরা তোমাদের জাতির লোকদের জন্য মিশরেই ঘর বাড়ি বানাও এবং তোমাদের ঘরগুলোকে কেবলামুখী করে বানাও এবং তাতে তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। সর্বোপরি ইমানদারদের মুক্তির সময় ঘনিয়ে এসেছে মর্মে সুসংবাদ দাও। মুসা আল্লাহ তাআলাকে বলল, হে আমাদের মালিক, নিঃসন্দেহে তুমি ফেরাউন ও তার মন্ত্রী পরিষদকে দুনিয়ার জীবনে সৌন্দর্যমণ্ডিত উপকরণ এবং ধন সম্পদ দান করে রেখেছ। এটা কি এজন্যে হে আমাদের মালিক তারা এ দিয়ে জনপদের মানুষকে তোমার পথ থেকে গোমরা করে দেবে? হে আমাদের মালিক, তাদের সমুদায় ধন সম্পদ বিনষ্ট করে দাও, তাদের অন্তরসমূহকে আরো শক্ত করে দাও। মূলত তারা একটা কঠিন আযাব নাজিল হতে না দেখলে কখনোই ঈমান আনবে না। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তোমাদের উভয়ের দোয়াই কবুল করা হয়েছে। অতএব তোমরা দ্বীনের উপর সুদৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকো। তোমরা দুজন কখনো সেসব লোকের কথার অনুসরণ করো না যারা কিছুই জানে না। অতঃপর ঘটনা এমন হল, আমি বনি ইসরায়েলদের সাগর পার করিয়ে দিলাম। এরপর ফেরাউন ও তার সৈন্য সামন্ত বিদ্বেষ পরায়ণতা ও সীমা লঙ্ঘন করার জন্য তাদের পিছু নিল। এমনকি যখন সে দলবল সহ সাগরের অথই ঢেউয়ে ডুবতে থাকল, তখন সে বলল, এখন আমি ঈমান আনলাম যে মাবুদের উপর বনি ইসরায়েল ঈমান এনেছে, তিনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আমিও তার অনুগতদের একজন।
আমি বললাম, এখন ঈমান আনছো, অথচ একটু আগেই তুমি নাফরমানি করছিলে এবং জমিনে তুমি ছিলে বিপর্যয় সৃষ্টিকারীদের অন্যতম নেতা। আজ তো আমি তোমাকে, অর্থাৎ তোমার লাশকেই বাঁচিয়ে রাখব, যাতে করে তুমি তোমার এই লাশ পরবর্তী প্রজন্মের জন্য একটা বড় আকারের নিদর্শন হয়ে থাকতে পারো। অবশ্য অধিকাংশ মানুষই আমার এসব নিদর্শন থেকে সম্পূর্ণ অজ্ঞ ও বেখবর। ফেরাউনকে ডুবিয়ে মারার পর আমি বনি ইসরায়েলের লোকদের বরকতপূর্ণ ও উৎকৃষ্ট আবাসভূমিতে বসবাস করালাম এবং তাদের জন্য উত্তম জীবনোপকরণের ব্যবস্থা করলাম। অতঃপর তারা নিজেদের মধ্যে মতবিরোধ শুরু করে দিল। এমনকি যখন দ্বীনের সঠিক জ্ঞান তাদের কাছে এসে পৌঁছল, তারপরেও তারা মতবিরোধ থেকে ফিরে এলো না। অবশ্যই তোমার মালিক কিয়ামতের দিন তাদের সেসব বিষয়ের ফয়সালা করে দেবেন, যা নিয়ে তারা নিজেদের মাঝে বিভেদ করত। হে নবী, আজ আমি তোমার উপর যে কিতাব নাজিল করেছি তাতে বর্ণিত কোনো ঘটনার ব্যাপারে যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে, তাহলে সেসব লোকের কাছে এসব ঘটনা জিজ্ঞেস করো যারা তোমার আগে তাদের উপর নাজিল করা কিতাব পড়ে আসছে। অবশ্যই তোমার কাছে তোমার মালিকের কাছ থেকে সত্য এসেছে, তাই তুমি কখনো সন্দেহবাদীদের দলে শামিল হইও না। তুমি তাদের দলেও শামিল হইও না যারা আল্লাহর আয়াতসমূহ মিথ্যা প্রতিপন্ন করেছে। এরূপ করলে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হে নবী, অবশ্যই তাদের ব্যাপারে তোমার মালিকের কথা সত্য প্রমাণিত হয়ে গেছে যে তারা কখনো ঈমান আনবে না। এমনকি তাদের কাছে আল্লাহর প্রত্যেকটি নিদর্শন এসে পৌঁছলেও তারা ঈমান আনবে এমন নয়, যতক্ষণ না তারা কঠিন আযাব নিজেদের চোখে দেখতে পাবে। ইউনুস নবীর সম্প্রদায় ব্যতীত অন্য কোনো জনপদ এমন ছিল না যারা এভাবে আযাব দেখে ঈমান এনেছে এবং তাদের এ ঈমান তাদের কোনো উপকার করতে পেরেছে। তারা যখন আযাব আসতে দেখে আল্লাহর উপর ঈমান আনল, তখন আমি তাদের এ পার্থিব জীবনের অপমানকর আযাব তাদের কাছ থেকে সরিয়ে নিলাম এবং তাদের আমি এক বিশেষ সময় পর্যন্ত জীবনের উপায় উপকরণ থেকে উপকৃত হতেও সুযোগ দিলাম। হে নবী, তোমার মালিক চাইলে এই জমিনে যত মানুষ আছে তারা সবাই ঈমান আনত, কিন্তু তিনি তা চাননি। তাছাড়া তুমি কি জোর জবরদস্তি করে চাইবে যে তারা সবাই মোমেন হয়ে যাক? কোনো মানুষেরই এ সাধ্য নেই যে আল্লাহর অনুমতি পেতে রেখে সে ঈমান আনবে। যারা ঈমানের রহস্য বুঝতে পারে না, আল্লাহ তাআলা এভাবেই তাদের জীবনের উপর কুফর ও শিরকের কলুষ লাগিয়ে দেন। হে নবী, তুমি বলো, তোমরা দেখো আসমান সমূহ ও জমিনে কি কি জিনিস রয়েছে, কিন্তু যারা ঈমানই আনবে না তাদের জন্য আল্লাহর এসব নিদর্শন ও পরকালের সাবধান বাণী কোনোই উপকার আসে না। তারাও কি সে ধরনের কোনো দিনের অপেক্ষা করছে যে ধরনের অপমানকর দিন তাদের আগের লোকদের উপর এসেছিল? যদি তাই হয়, তাহলে তুমি বলো, তোমরা সেদিনের অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করতে থাকব। অতঃপর যখন আযাবের সময় আসে, তখন আমি আমার রসুলদের সেই আযাব থেকে বাঁচিয়ে দেই এবং তাদেরও বাঁচিয়ে দেই যারা ঈমান আনে। এভাবেই আমি আমার উপর এটা কর্তব্য করে নিয়েছি যে আমি মোমেনদের আযাব থেকে উদ্ধার করি। হে নবী, তুমি লোকদের বলো, হে মানুষরা, তোমরা যদি আমার আনীত দ্বীন সম্পর্কে কোনো সন্দেহ করো, তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা ছাড়া অন্য যাদের তোমরা ইবাদত করো, আমি তাদের ইবাদত করি না। আমি তো বরং তার মহান সত্তার ইবাদত করি, যিনি তোমাদের মৃত্যু ঘটান। আমাকে আরো আদেশ দেওয়া হয়েছে আমি যেন মোমেনদের অন্তর্ভুক্ত থাকি।
আমাকে আরো বলা হয়েছে, তুমি আল্লাহর দ্বীনের জন্য একনিষ্ঠভাবে নিজের চেহারা প্রতিষ্ঠিত করো এবং কখনো তুমি মুশরিকদের দলে শামিল হও না। আমাকে আদেশ দেওয়া হয়েছে, তুমি কখনো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাউকে ডেকো না যে তোমার কোনো কল্যাণ যেমন করতে পারে না, তেমনি তোমার কোনো অকল্যাণও সে করতে পারে না। এ সত্ত্বেও যদি তুমি অন্যথা করো, তাহলে তুমি অবশ্যই জালেমদের মধ্যে গণ্য হবে। যদি আল্লাহ তাআলা তোমাদের কোনো দুঃখ কষ্ট দেন, তাহলে তিনি ছাড়া অন্য কেউই নেই তা দূরীভূত করার। আবার তিনি যদি মেহেরবানি করে তোমার কোনো কল্যাণ চান, তাহলে তার সে অনুগ্রহ রদ করারও কেউ নেই। তিনি তার বান্দাদের যাকে চান তাকেই কল্যাণ পৌঁছান। আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল ও পরম দয়ালু। হে নবী, তুমি বলো, হে মানুষ, তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ থেকে সত্য দ্বীন এসেছে। অতএব যে হেদায়েতের পথ অবলম্বন করবে, সে তো তার নিজের ভালোর জন্যই হেদায়েতের পথে চলবে। আর যে গুমরা থেকে যাবে, সে তো গুমরাহির উপর চলার কারণেই গুমরা হয়ে যাবে। আমি তো তোমাদের উপর কর্মবিধায়ক নই যে জোর করে তোমাদের গুমরাহি থেকে বের করে আনব। হে নবী, তোমার উপর যে হেদায়েত নাজেল করা হয়েছে, তুমি তার অনুসরণ করো এবং ধৈর্য ধারণ করো, যে পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা না আসে, কেননা তিনিই হচ্ছেন।